রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা জিনিস কখনো ছাড়তেন না, দেখে আপনার মনে থাকে কিনা। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আরবাউন লা ইয়াদাহুন্না, চারটা জিনিস আল্লাহ রাসূল কখনো ছাড়তেন না। এক, সম আশুরা, মুহররমের 10 তারিখের সিয়াম। দুই, ওয়াল আশর, জুলহিজ্জার 1 থেকে 9 পর্যন্ত সিয়াম। কতদিন? হজের মাসের 1 থেকে 9 পর্যন্ত সিয়াম। তিন, সালাসাতা মিনকুল শাহরিন, প্রত্যেক মাসে 3 দিন সিয়াম। চার, রাকাত আল ফজরে, ফজরের 2 রাকাত সুন্নাত। এইদিকে এই ছেলে, আমার দিকে দেখো তো তোমার মনে থাকে কিনা। চারটে জিনিস আল্লাহ রাসূল কখনো ছাড়তেন না। এক, মুহররমের 10 তারিখের সিয়াম। দুই, জুলহিজ্জার 1 তারিখ থেকে 9 পর্যন্ত সিয়াম। তিন, প্রত্যেক মাসে 3 দিন সিয়াম। চার, ফজরের 2 রাকাত সুন্নাত। মনে মনে বলবা, বাড়ির দিকে যাবা, ভুলে গেল, কি গো কি গো আর একটা কি গো, হ্যাঁ মনে পড়েছে মনে পড়েছে, ওটা ফজরের 2 রাকাত সুন্নাত। চারটা মিলাতে হবে না। বাড়ির দিকে যখন যাবেন তখন বলবেন, এ আহমদ, এই বলতো রে চারটে কি কি বললো, হ্যাঁ তুই ভুলে গেছিস। এক, মহরমের 10 তারিখের সেম। দুই, জুলহিজ্জার 1 থেকে 9 পর্যন্ত সেম। তিন, প্রত্যেক মাসে 3টে। আর একটা কি বললেন, আর একটা কি বললেন, ফজরের 2 রাকাত সুন্নাত আল্লাহ রাসূল কখনো ছাড়তেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামে আশুরা আহাতাসুল্লাহি ইউকাফিরু সানাতাল্লাতি ক্বাবলাহু। আমি আশা করি কেউ যদি মুহররমের 2 দিন সিয়াম থাকে, অতীতের 1 বছরের পাপ ক্ষমা হবে। তিনি বলেন, আহাতাসুল্লাহ সিয়ামে আরাফা আহাতাসুল্লাহ ইউকাফিরু সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতি বাদাহু। কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে, 1 বছর আগে 1 বছর পরে 2 বছরের পাপ ক্ষমা হবে। আরাফার একদিন সমান কতদিন পাপ ক্ষমা হবে? 2 বছর। তিনি বলছেন, সালাসাতা ইয়ামিন মিন কুল্লি সাহারিন কাসিয়ামিদ দাহরি কুল্লিহি। কেউ যদি প্রতি মাসে 3 দিন সিয়াম থাকে, সারা বছর সিয়াম থেকে যত নেকি হবে, 3 দিন সিয়াম থাকলে তত নেকি হবে। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা সুমাতবাহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি। কেউ যদি রমাজানের সিয়াম থাকে, রমজান মাস, তারপরে 6 দিন শাওয়ালের থাকে, সারা বছর সিয়াম থেকে যত নেকি হবে, শাওয়ালের 6 দিন সিয়াম থাকলে তত নেকি হবে।
একটু এইখানে জরুরি কথা আছে। উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন শোনেন, আপনাকে বলছি, মহিলা বৈঠকে তো আপনি কতদিন বলেছেন, বুবু শোনো বুবু, তোমার কিন্তু হাইজের কারণে 5টা রোজা ছুটে গেছে বুবু, ওটা আগে করিও, ওটা ফরজ বুবু, আর এর সওয়ালারটা হলো নফল বুবু, এটা পরে করিও বুবু, আপনার কথা ভুল হয়েছে, আপনি নাহি বলেছেন আমার কথা বোখারিতে আছে, বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে, বুবু আপনার কথা বোখারিতে নেই, এইটা বোখারিতে আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, হায়েজের কারণে যে আমার 5-7টা রোজা ছুটে গেছে, এইটা আমি 10 মাস পরে পরের সাবানে রাখি। কেন? এই 10 মাস আমি ওসব নফল সেম থাকি না। কেন থাকি না? কোনো সময় যদি আল্লাহর নবী আমাকে বলেন আয়েশা এদিকে আসো, আমাকে যদি মিলনের জন্য ডাকে, তখন আমি তাকে বলতে পারবো না যে আমি নফল সেম আছি, এই জন্য আমি থাকি না। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হায়েজের রোজা যে ছুটে যেত, এটা কখন করতেন বলেন তো দেখি? 10 মাস পরে যখন আবার সাবান আসবে তখন। কথা বোঝা গেল না মনে হয়? তো এই বুবু কেন বলল যে বুবু আগে ফরজ রোজা বুবু, তারপরে নফল রোজা বুবু, বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে। বুবুর কথা বোখারিতে নেই। আব্দুর রাজ্জাক সাহেব, আপনি কি আমার বক্তব্য ব্যঙ্গ করছেন? জি, আপনার বক্তব্যকে আমি অমান্য করলাম। কে বলেছে আপনাকে এইভাবে বক্তব্য দিতে মহিলাদের সামনে? আপনি কে তদন্ত করেছেন? কেন আপনি বলতে যাবেন এখান থেকে ওখানে, এই জেলা থেকে ওই জেলা? কে আপনাকে এই দায়িত্ব দিল? আল্লাহর নবী, আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, আল্লাহর নবীর একসাথে 11 জন স্ত্রী ছিলেন, 11 জন। কেউ দিন প্রচার করার জন্য বাড়ি থেকে অন্য জায়গায় যাননি। যদি প্রমাণ হয়ে যায় আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর বক্তব্য দিব না। যদি প্রমাণ হয়ে যায় যে গেছিল, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর কোনোদিন বক্তব্য দিব না। মহিলারা বলেছিল পুরুষেরা আপনার পাশে বসে দিন ধর্ম শিখে নিল, আমরা বসতে পারি না, আমরা কি করব? পুরুষেরা আপনার পাশে বসে দিন ধর্ম শিখে নিল, আমরা তো বসতে পারি না, আমরা কি করব? তখন আল্লাহ রসুল বলছেন, এই শোনো শোনো, তুমি একটা বাড়ি ঠিক করো তো, অমুকের বাড়িতে তোমরা বসিও, আমি যাব তোমাদের দিন ধর্ম শিখিয়ে দিব। তখন আল্লাহ রসুল বললেন, না, আমি আয়েশাকে পাঠিয়ে দিব, তোমরা সেখানে দিন ধর্ম শিখিয়ে নিও। শোনো মহিলারা, তোমরা অমুকের বাড়িতে বসিও, আমি আয়েশাকে পাঠিয়ে দিব, তোমরা দিন ধর্ম শিখে নিও। এই কথা তিনি বললেন না, তিনি বললেন তোমরা অমুকের বাড়ি নির্ধারণ করো, সেখানে বসিও, আমি যাব তোমাদের দিন ধর্ম শিখিয়ে দিব। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাদিস বুখারী মুসলিম। অতএব আপনি আমার দিনই বোন, আপনাকে আমি সম্মান করি, এ কথাই ঠিক, আপনাকে আমি অপমান করি না, এ কথাই ঠিক। আপনি বাড়িতে বসে আয়েশার মতো পাড়ার মহিলাকে দিন ধর্ম শিখান, তবে আপনি বই পুস্তক পড়ে বুবু তাহলে 12 বছরের নেকি হবে বুবু, বুবু জাহান্নামে চলে যাও বুবু।
জাল হাদিস দিয়ে আপনি জাতির সামনে ধর্ম প্রচার করিয়েন না। আপনি আমার দিনী বোন, আপনি বলবেন এই কথা, বুবু শোনো, দিন রাতে 12 রাকাত সুন্নাত, জোহরের আগে 4 পরে 2 এ হলো 6, মাগরিবের পরে 2 এ হলো 8, এশার পরে 2 এ হলো 10, ফজরের আগে 2 এ হলো 12। 12 রাকাত সুন্নাত পড়ো বুবু, প্রত্যেক 12 সমান একটা জান্নাতে ঘর, প্রত্যেক 12 সমান জান্নাতে একটা ঘর। হাদিস সহিহ। কথা বুঝতে পারলেন না? আর যদি বুবু জোহরের আগে 4 রেখাত পড়ো, জোহরের পরে 4 রেখাত পড়ো, তার মানে 8 রেখাত যদি সুন্নাত পড়ো, জোহরের আগে 4 পরে 4, তাহলে জাহান্নামি হারাম, তাহলে জাহান্নামি হারাম। আব্দুর রাজ্জাক সাহেব থামেন থামেন থামেন, আপনার একটা কথা বুঝতে পারি না, আপনি কথাটা আবার বলেন তো। আপনি বলেছেন যে সূর্য ঢোলার সাথে সাথে 4 রেখাত পড়তে হবে, এইটা নাকি তাহাজ্জুদের সমান নাকি পাওয়া যাবে, তো এটা কি জোহরের সুন্নাত? জি না, ওটা জোহরের সুন্নাত নয়। সূর্য ঢোলার সাথে সাথে একবারে 12টা 5-10-এর দিকে 4 রেখাত পড়ে নেবেন, এটা হলো ভিন্ন। এটা কেন আব্দুর রাজ্জাক সাহেব, এটা কেন? এটা হলো এখন জান্নাতের সব, এখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয়েছে, এখন 4 রেখাত পড়ে যা বলবেন সেটাই পাবেন, যা বলবেন সেটাই পাবেন, যা বলবেন সেটাই পাবেন, এই জন্য 4 রেখাত। আবার এটাতে নেকি হবে তাহাজ্জুদের সমান। সূর্য যখন ঢলে যায় সব দরজা খুলে যায়, রাত যখন 12টা হয় সব দরজা খুলে যায়, যখন আজান দেওয়া হয় সব দরজা খোলা হয়। এই সময়ে যে যা চাইবে সেই পাবে, যে যা চাইবে সেই সেটা পেয়ে যাবে। শুনুন, ইসমে আজম পড়ে দোয়া করলে সব কিছু পাওয়া যায়, ইসমে আজম পড়ে দোয়া করলে সব কিছু পাওয়া যায়। ইসমে আজম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এর নাম ইসমে আজম। তবে ইসমে আজম ওটাকে বলা হয় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিপদে পড়ে যদি কেউ দোয়া করে, আল্লাহ বলছেন সে যে কোনো ব্যাপারে আমাকে বললে আমি তাকে বাঁচিয়ে দেব। আমি ইউনুসকে বাঁচিয়ে দিয়েছি মাছের পেট থেকে। ইউনুস যদি মাছের পেটে এই দোয়া না পড়তো, আমি আল্লাহ ইউনুসকে কিয়ামত পর্যন্ত মাছের পেটে রেখে দিতাম। ও যখন বলতে লাগলো মাছের পেটে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, তখন আমি তাকে মাছের পেট থেকে বের করে দিলাম। পৃথিবীর যে কোনো মানুষ যদি বিপদে পড়ে বলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, তাহলে আমি তাকে বিপদ থেকে বাঁচিয়ে দেব। কতবার আব্দুর রাজ্জাক সাহেব? বেহিসাব, দুবার পাঁচবার নয়। বিপদ যেমন বলবেন তেমন।
দুবার একবার নয়, দুয়া ইউনুস মানে 1.25 লক্ষ, মানে জাহান্নামে চলে গেছে। খবরদার, 1.25 লক্ষ নয়, 1.25 কোটি বার হোক না কেন বলতেই থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রাসূল আপনি একটু বলেন তো সবচেয়ে দামি সম্পদ কি যেটা সঞ্চয় করে রাখবো? বলেন তো আল্লাহর নবী সবচেয়ে দামি সম্পদ কি যেটা সঞ্চয় করে রাখবো? তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো, আমি তোমাদের বলে দিচ্ছি সবচেয়ে দামি সম্পদ যেটা সঞ্চয় করে মানুষ রাখে, এক লেসানুন দাকের, ওই জিহ্বা যে জিহ্বা বলতে পারে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, ওই জিহ্বা সঞ্চিত সম্পদ, সবচেয়ে দামি সম্পদ, যে জিহ্বা বলতে পারে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর, তারপর সাইয়্যিদুল ইস্তিগফার, যে জিহ্বা বলতে পারে সেই জিহ্বা হলো সবচেয়ে দামি সম্পদ। এরই সাথে আর একটা কথা শোনেন, আল্লাহ রাসূল একদিন বলছেন, সঙ্গে সাথে বলতে পারো কোন জিনিস মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে? সঙ্গে সাথে বলতে পারো মানুষকে কি জিনিস পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে? সঙ্গে সাথে বলতে পারো একবার ধরে জাহান্নামে নিক্ষেপ করে কোন জিনিস বলতে পারো? এ কথা বলতে বলতেই ফাঁক হাজার জিহ্বাটা ধরে নিয়ে বলছেন, এ দেখো, এ জিহ্বা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে। মুখামুখি হয়ে গেল না দুইটা? বোঝাতে পারিনি মনে হয়। কোন জিনিস মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করছে? জিহ্বা। সবচেয়ে দামি সম্পদ কোনটা? জিহ্বা। তাহলে জিহ্বা কখন দামি সম্পদ? যখন জিকির আজকার করে। তো পিছন দিকে ধাক্কা মারে জাহান্নামে, এটা কখন আব্দুর রাজ্জাক সাহেব? এটা যখন আপনি দোকানে বসে আড্ডা পিটে ল্যাংটা মেয়ে দেখছেন, তখন আর একজন বদনাম করছেন আর একজনের, তখন আর একজন এসে বলছে ঠিকই বলেছিস, আসলই খারাপ, ও আসলই খারাপ। এই যে জিহ্বা আপনাকে জাহান্নামে ঠেলে দিয়েছে। চারটা কাজ করবেন জীবনে। এই ছেলে, এক পাঁচ ওয়াক্ত সালাত, দুই হালাল রুজি, তিন কোরআন তেলাওয়াত, চার দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না।